হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। এই যে সকালটা দেখছো, ব্রেকফাস্ট করছি, এটা হচ্ছে একটা পাঞ্জাবের অমৃতসরের একটা সকাল। তো সবাইকে মানে ছোটদেরকে ভালোবাসা ও বড়দেরকে শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। তো এটা হচ্ছে অমৃতসরের, পাঞ্জাবের অমৃতসরের একটা সকাল, ব্রেকফাস্ট করছি। তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমরা যখন এসেছিলাম কাশ্মীর থেকে আসার পর আমরা অমৃতসরে স্টে করি। তো সেখানে যেদিন আমরা স্টে করলাম সেদিন খুব রাত হয়ে গেছিলো। তো সেদিন আমরা কিছু সাইট সিন দেখতে পাইনি। তো সকাল সকাল ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো ব্রেকফাস্টে কি আছে দেখো, কুলচা পরোটা আর তেঁতুলের জলটা। তেঁতুলের জলটা মানে কি বলবো বন্ধুরা, একদম দুর্দান্ত, অসাধারণ খেতে, মানে খেলে। তাই বলছি বন্ধুরা, যদি কখনো পাঞ্জাবের অমৃতসরে আসো তাহলে এই কুলচাটা কিন্তু খেতে কেউ ভুলো না, অসাধারণ টেস্টি। যেমন মানে কি বলবো, এত সুন্দর স্বাদ। এই ফুচকার জল যেটা আমরা খাই, টক জল, ওর থেকেও অসাধারণ তেঁতুল জলটা। তো এখানকার নাকি অমৃতসরের এখানকার কুলচা পরোটা নাকি বিখ্যাত, ফেমাস। তাই বারবার বললাম, তোমরা কিন্তু এসে একবার অন্তত ট্রাই করো, অসাধারণ অসাধারণ। তো আমরা এবার সকাল সকাল স্নান করে নিয়েছি, ব্রেকফাস্ট সেরে সাইট সিনগুলো দেখতে যাব। যেমন প্রথমে যাব মন্দিরটা, গোল্ডেন টেম্পল, তারপর আছে কি ইন্ডিয়ান পাকিস্তান ওয়াক বর্ডার, ওটা যাব। তারপরে আরও অনেক কিছু আছে, জানি না বাড়ি মানে লজে ফিরতে কত টাইম লাগবে। তো এখন আমরা যারা খাচ্ছি, ব্রেকফাস্ট করছি, এ দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের বউ আর আমার ছেলে, এই যে সাদা শার্ট পরে, এটা হচ্ছে আমার ছেলে আর ভাই আর ভাইপো। আমরা এই পাঁচজন মিলে খাটের মধ্যে বসে ব্রেকফাস্ট করছি। তো খাটে আমরা কখনোই খাই না, আমাদের ট্রাভেলার্স যে নিয়ে এসেছে আমাদেরকে সেই দিয়ে গেল রুমের মধ্যে। তো রুমেই খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। দেখতে পাচ্ছ তেঁতুল জলের কালারটা, মানে অনেক রকম মশলা দিয়ে এটাকে বানিয়েছে, এত সুন্দর খেতে না, একবার খেলে মন ভরবে না, মনে হবে বারবার খায়। কিন্তু পরোটাটা খুবই মোটা আর বড়, একটা পরোটাতেই পেট ভরে গেল। তো তোমরা একবার যদি আসো এটা কিন্তু খেয়ে দেখবে। আর ছিল দেখো চানা মশলা, তেঁতুল জল, পরোটা আর চানা মশলা, দুর্দান্ত স্বাদের ছিল। এরপর আমরা সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো তোমাদেরকে একটু দেখাই, আমরা যে রুমে ছিলাম খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, গিজার, মানে গরম জল, এমন কোনো অসুবিধা হয়নি। খুবই সুন্দর রুমগুলো আর পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই মানে মনের মতো শান্তি করে আমরা কিন্তু দুটো রাত কাটিয়েছি। তো দেখো রুমগুলো বেশ বড় বড়।
চেয়ার আছে, বড় আয়না আছে, ওয়ারড্রব আছে, সব কিছুটাই মনের মতো ঘরের মতো পেয়েছি। তো আমরা ওয়ারড্রবের মধ্যে কিছু রাখিনি, আমাদের ব্যাগেই সব কিছু ছিল। তো এটা হচ্ছে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাথরুম, খুবই ঝকঝকে তকতকে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লেগেছে। তো তোমরা যদি একবার সময় পাও অমৃতসর থেকে ঘুরে আসবে, অসাধারণ জায়গা। তো গেলে মনে হবে বারবার যাব। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমরা সাইট সিনগুলো দেখতে বেরোবো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আমি সবার পাশে আছি, পাশে থাকবো। তো এই অনেক অনেক ভালোবাসা সবাইকে, শুভকামনা। তো দেখো আমরা কিন্তু এই লাস্ট আমাদের, এটা হলো আমাদের ঘোরার জায়গা। তো আমরা কাশ্মীর থেকে সমস্ত ঘুরে দেখে শুনে একদম লাস্টে আমরা এটাকে প্রথমে ক্রস করে গেছিলাম অমৃতসরকে, তারপর আমরা পেহেলগাঁও, তারপর কাশ্মীর, গুলমার্গ, সোনমার্গ সব দেখে টেকে নিয়ে লাস্টে আমরা দেখতে এলাম। এটা হচ্ছে আমাদের রুম। এ দেখো একটা ট্রলি হচ্ছে আমার ছেলের, একটা হচ্ছে আমার। তো আমাদের এবার বেরিয়ে যাবো। এই রুমটার মধ্যে আমরা আছি, পাশের রুমে আছে আমার ভাইয়ের বউ আর ভাইপো। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের ভালোবাসা একান্ত কাম্য। টাটা।